Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে অক্ষয় তৃতীয়া, তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে ফার্স্টে যেগুলো কাজ থাকে, ঘর পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নেব। আর আজকে বেশ কয়েকদিন পরে আমি ভিডিও share করছি তোমাদের সাথে, কদিন ভিডিও ঠিকভাবে share করা হয়নি। তো আমি ছিলাম না, আমি আসলে গেছিলাম <laughs> আমার বাপের বাড়িতে, তো আর কিছু ব্যস্ততার কারণে share করা হয়নি। তো আজকে সকালবেলায় এসছি, আর সকালবেলায় এসেই মানে এক সপ্তাহ প্রায় ছিলাম না যেহেতু, আর এক সপ্তাহ বাড়িতে না থাকলে মানে চারিদিকে ধুলো, আর ব্যালকনিটা যেহেতু আমাদের একদম রাস্তার ধারেই, তো সেই জন্য ভালোই নোংরা হয়ে গেছিলো। তো ওই জন্য ফার্স্টে ঝাড় দিয়ে নিলাম, তারপরে ঘর মুছে নিয়েছি। তারপরে আজকে রান্নাবান্না সকালবেলায় শুরু করে দিয়েছি। আজকে সকালেই যেহেতু এলাম, বেশি কিছু করব না, সয়াবিন আলুর তরকারি করব আর আম ডাল করবো, আর কিছুই করবো না। আমি এসে তাড়াতাড়ি কাজকর্ম সেরে রান্না বান্না শুরু করে দিচ্ছি। তার কারণ আজকে আমার হাজব্যান্ডও আসবে বাড়িতে। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা শুনতে পাবে, এখানে আসলে অক্ষয় তৃতীয়ার জন্য আমাদের পাশে এক জায়গাতে ওই হরিনাম কীর্তন হচ্ছে, যার কারণে আওয়াজ আসছে। আর এদিকে আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর এইদিকে সয়াবিন আলুর তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। সয়াবিনটা হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও সেদ্ধ করে নিয়েছি। আর দুটোই ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট একসাথে দিয়ে ওটা ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা। আর সকাল থেকে মানে অনেক কাজকর্ম হয়ে গেছে, দিয়ে তারপরে একটু ORS জল খাচ্ছিলাম মানে রান্নার ফাঁকেই।
জলটা গুলে নিচ্ছিলাম, দিয়ে তারপরে সকাল থেকে এত কাজকর্ম ছিল, যেহেতু কদিন বাড়িতে ছিলাম না, তো সেই জন্য বুঝতেই পারছ বাড়িতে না থাকলে মানে সকাল থেকে এত কাজকর্ম ছিল, দিয়ে রান্নাবান্না এইগুলো করতে করতে তারপরে দেখছি আবার একটা মানে পার্সেল এলো। তো আমার হাজব্যান্ড একটা অর্ডার দিয়েছিল, বই অর্ডার দিয়েছিল। যাই হোক, এদিকে রান্নাবান্না করছি, তারপরে তার করতে আবার পার্সেলটা এলো, দিয়ে ওটা নিয়ে আবার রাখলাম বাড়িতে। আর এদিকে আমার ভাত করা হয়ে গেছিলো, আগে আমি ভাতটা করেছিলাম যেহেতু তার মানে আলুটা সেদ্ধ করেছিলাম সয়াবিনের, তো সেই জন্য আগেই আমি ভাতটা করে নিয়েছি। ভাত হয়ে গেছে, আর সয়াবিনের তরকারিও ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, প্রায় হয়েই গেছে। আর আম ডালটা করবো, তাহলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাইকে।